আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা আছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র সবজি দিয়ে এত সুন্দর মুখরোচক এবং টেস্টি, খেতে দারুণ লাগে, ঘরের বাচ্চা থেকে বড়রা সকলে কিন্তু আজকের রেসিপি চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, আজকের রেসিপিতে লাগবে আমাদের সবজি। প্রথমে আমি দিয়ে দিব গাজর, গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি দেখো। এবার দিয়ে দিব আলু কুচানো, লাগবে ধনে পাতা, ধনে পাতাটা আমি কুচি করে নিয়েছি। দেখো আতপ চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের ময়দাটা দিয়ে দিব সবজির মধ্যে। এই ময়দাটা দেওয়ার কারণে খুবই ভালো লাগবে আজকের রেসিপিটা বন্ধুরা। এবার দিয়ে দিব এইখানে আমি ময়দা। দেখো বন্ধুরা, ময়দাও 150 গ্রাম নিয়েছি, ময়দাটা পরিমাণ মতো দিয়ে দিব। রেসিপিতে লাগবে ডিম, এত সুন্দর হয়, দারুণ লাগে খেতে। আর দেখো বন্ধুরা, এইখানে নিয়েছি কাঁচা মরিচ, ঝাল মতো বেটে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা মরিচ বাটা। এবার সব কিছু উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব বন্ধুরা। এবার দিয়ে দেবো স্বাদ বুঝে লবণটা। কিছু উপকরণগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে বন্ধুরা। জল দিয়ে দিব আর ব্যাটারটা মেশাতেই থাকবো। সব কিছু উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিব, ব্যাটারটা একদম পারফেক্টভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই যে ব্যাটারটা দেখো রেডি করে নিয়েছি। এই ব্যাটারটা জল জল রাখতে হবে না, একটু গাঢ় টাইপের করে রেখে দিতে হবে। দেখো তোমাদের দেখা, এই যে গাঢ় গাঢ় হয়ে এইভাবে রেখে দিতে হবে, তবে নাস্তাটা খুব ভালো হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এবার চলে যাব একদম রান্নার কাছে। তো বন্ধুরা দেখো, একটা হাতাতে তুলে নিয়েছি। এবার কড়াটা গরম হয়ে যায়, দিয়ে দিব। ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়েছে। এইভাবে একটু তেলটাকে গড়িয়ে দিব। কাঁচা কাঁচা সবজি দিয়ে কত সুস্বাদু স্বাদের একটা মুখরোচক রেসিপি বানিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে দারুণ লাগছে, লাগছে যে একদম ডিমের অমলেট তৈরি করেছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে, আর কালারটা দেখো, দেখেই বুঝতে পারছো তোমরা যে দেখতে দারুণ, খেতেও খুব সুন্দর লাগে বন্ধুরা। তো এটা আমার সেঁকে নেওয়া হয়েছে, এবার একটা প্লেটে তুলে নিব।
তো ডিমের পরোটা অমলেট বানিয়েছি, দেখতে অমলেটের মতো হয়েছে বন্ধুরা। এইভাবে সবগুলো ভেজে নিব। ঘরে যদি বৃদ্ধ বয়স্ক মানুষ থাকে তাদের খেতেটা খুবই ভালো লাগার, এত নরম স্পঞ্জ হয় বন্ধুরা, খুবই নরম হয়। দেখো এইভাবে আমি ভাঁজ দিতেই ভেঙে গেল। আবারও তোমাদের দেখাই, এইভাবে ভাঁজ দিব, তাও দেখো বন্ধুরা কিভাবে ভেঙে যাচ্ছে। এটা সুন্দর আর লোভনীয় হয়েছে আজকের রেসিপি বন্ধুরা। তো মুখরোচক হয়, দারুণ লাগে এগুলা খেতে বন্ধুরা। কতটা সুন্দর হয়েছে সবগুলা এইরকমভাবে দারুণ দারুণ রেসিপি আজকের বন্ধুরা। দেখো আজকের কাঁচা সবজি দিয়ে এত সুন্দর রেসিপি বানিয়েছে বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।